আজ আপনাদের সাথে দেবরের বিয়ের অন্তিম ব্লগ বা হচ্ছে শেষ পর্বটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগে কিন্তু জামাই টেবিলে যা যা ছিল এবং বরকনের মালা বদল, আয়নায় মুখ দেখানো বা শাহনজর যেটাকে বলে, এবং তারই সাথে বিদায় পর্ব, এই সব কিছুই রয়েছে। I hope আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। আশা করছি এর আগের ব্লগগুলো আপনারা যারা আমার নিত্যদিনের ব্লগগুলো দেখেন সবাই দেখে নিয়েছেন, আর যারা আজই এই প্রথম ব্লগটা দেখছেন তারা অবশ্যই সেগুলো দেখে নেবেন। এখানে কিন্তু প্রথমেই হচ্ছে জামাই টেবিল সাজানো হচ্ছিল, আর এইদিকে সবার ফটো সেশন চলছে। আর এখন যেহেতু প্রায় শুরুর দিকে সব কিছু সাজানো হচ্ছে, আমি একটু এখানে এসে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম কিছু। আর জামাই টেবিলে যা যা ছিল তা তো দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে ছিল হচ্ছে আস্ত খাসি, আস্ত মুরগি, দেন হচ্ছে মুরগির রোস্ট, মুরগির ফ্রাই, পোলাও, জর্দা, রুই মাছ, চিংড়ি মাছ, গরুর মাংসের রেজালা, মুরগির মাংসের রেজালা, জালি কাবাব, ভেজিটেবল সালাড, রুমালি রুটি, কালিয়া, এই সব কিছুই কিন্তু জামাই টেবিলে ছিল। তার সাথে কিন্তু বিভিন্ন ফ্রুটসও রয়েছে। এখন কিন্তু প্রায়ই এই টাইপের মানে হচ্ছে জামাইয়ের টেবিল বা খাবার সাজানো এরকম দেখা যায়। তবে পুরান ঢাকায় কিন্তু বিশেষত এরকম ধরনের আস্ত যে খাসির মানে যে রোস্টটা বা রান্না করা থাকে আস্ত খাসি, সেটা কিন্তু দিতেই হয়। আমি ম্যাক্সিমাম প্রত্যেকটা বিয়েতেই দেখেছি, তাই বলছি আর কি। তবে এখন শুধুমাত্র পুরান ঢাকায় না, মোটামুটি সব জায়গাতেই দেওয়া হয়। এই তো এখানে বর কনে চলে এসেছে, ওদেরকে হচ্ছে এখন টেবিলে বসানো হবে। টেবিলটাও গোছানো হয়ে গেছে। আর আমাদের বর কনেকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। ওদের একসাথে ভিডিও কিন্তু এর আগের ভ্লগে দিতে পারিনি, এই ভ্লগে কিন্তু সেই সব কিছুই থাকবে। যেহেতু আগের পর্বে হচ্ছে প্রথমেই বিয়ে পড়ানো হয়েছিল, তারপর কিন্তু একসাথে আনা হয়েছে। এরপর তো এখানে খাবার টেবিল সাজানো এখানে চলে আসলাম। তারপর তো ওদের এখানে নিচেই নিয়ে আসা হয়েছে। আর এখানে কিন্তু ওদের সাথে সবাই বসেছে, বরের বন্ধু, বোন জামাই, ভাই সবাই বসেছে মোটামুটি। তবে আমাদের আর এখানে বসার কথা ছিল, তবে পরবর্তীতে আর বসতে পারিনি, জায়গা ছিল না। যেহেতু আমি আমার যা আমরা মানে খেতে বসিনি। আর এখানে ম্যাক্সিমাম হচ্ছে ছেলেরাই ছিল, তাও আর বসা হয়নি। যাই হোক, আমরা হচ্ছে সাইডে এরকম দাঁড়িয়ে আছি, এখান থেকে হচ্ছে খাবো। বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে এই তো খাসিটাকে মানে ভাঙা হয়েছে, এরপর আমাদের সবাইকে দেয়া হয়েছে। আমরা কিন্তু পাশের টেবিলেই বসেছিলাম, কারণ ওভাবে দাঁড়িয়ে খাওয়া যায় না, ওটা জাস্ট একটু মজা, এছাড়া আর কিছুই না। এদিকে কিন্তু মোটামুটি ওদের খাওয়াও শেষ হয়ে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে বিয়ের মধ্যে এরকম বর কনে কিছুই খেতে পারে না, এটা হচ্ছে জাস্ট শো। এছাড়া আশেপাশে যারা থাকে তারাই খায়, এটা আমাদের সাথেও হয়েছে। এখন হচ্ছে বরকে তার শালারা হচ্ছে হাত ধোয়ানোর জন্য চলে এসেছে। তারপর ভালো করে হাত ধোয়ানোর পর টাকা দেয়া হলো, সেটা নিয়ে তারা যাচ্ছিল।
আর ওদের যেহেতু খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ওদেরকে নিয়ে আবার হচ্ছে স্টেজে চলে যাব উপরে। এই তো এখন দেখুন দুইজনকে একসাথে ঠিক কতটা সুন্দর লাগছে। মাশাআল্লাহ, আমার দেবর তো সুন্দর, বাট আমাদের কনে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে ওদের মালা বদল করানো হচ্ছে। আর দেখুন আমার দেবর হচ্ছে একদম লক্ষ্মীর মতো একদম মালাটা পরে নিল, সেটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। এরপর হচ্ছে দুজনকে একসাথে দাঁড়া করালাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা না বললেই না, আপনারা এই নবদম্পতির জন্য দোয়া করবেন, যাতে করে ওদের বিবাহিত জীবন অনেক অনেক সুখের হয়। এরপর হচ্ছে নজর করানো হচ্ছে, মানে আয়নায় মুখ দেখিয়ে বলা হচ্ছে এখানে কে কি দেখতে পাচ্ছে। এখানে অনেক পরিমাণ রাশ ছিল আর হচ্ছে নয়েজ ছিল, যার জন্য হচ্ছে মেন ভয়েসটা আমি রাখতে পারিনি। আর এগুলো হচ্ছে বিদায়ের আগ মুহূর্তে। এখানে কিন্তু মেয়ের বাবা মা এবং ছেলের বাবা মা, তার সাথে হচ্ছে মেয়ের বোনরাও এখানে রয়েছে, আর এ হচ্ছে মেয়ের ভাই। মানে সবার সাথে যাওয়ার আগে কনে এবং বরের হচ্ছে ছবি তোলা এবং ভিডিও করা হচ্ছে। এরপর হচ্ছে ফুল ফ্যামিলির সবাই মিলে হচ্ছে এখানে ছবি তোলা হচ্ছিল ফুল ফ্যামিলির। তার সাথে হচ্ছে সবাই বলছে এখানে কেন বরের মাথায় হাত দেওয়া হচ্ছে, কারণ বরের তো বিয়েই হয়ে গেছে। এরপর হচ্ছে আমার ছোট দেবর, মানে হচ্ছে বরের ছোট ভাই, তাকে নিয়ে আসা হলো। সামিরকে বসানোর পর ওকে হচ্ছে এখন সবাই ওর মাথায় হাত দিচ্ছে দোয়া করার জন্য। যাই হোক, এই মজাই করা হচ্ছিল আর কি। এই তো এরপরই হচ্ছে সেই কষ্টের মুহূর্ত বা বিদায় বেলা চলে এসেছে, যা কিনা একটা সময় প্রত্যেকটা মেয়েরই আসে। আসলে এই সময়টা না অনেক বেশি ইমোশনস কাজ করে, আর আমরা প্রত্যেকটা মেয়েই এর কষ্টটা অ্যাটলিস্ট বুঝতে পারি, আর সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, আমাদের নিজেদেরই অনেক কান্না চলে আসছিল আর কি। এরপর আর কি চলে যাওয়ার সময় চলে এসেছে, আমরা হচ্ছে কনেকে নিয়ে আসবো আর কি। যাই হোক, এরপর হচ্ছে মোটামুটি সব বিদায় বেলাও শেষ, আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে ওরা নামছিল। আর সত্যি কথা বলতে কনে অনেক বেশি কষ্ট পাচ্ছিল, সে তার মাকে জড়িয়ে ধরে আছে। এই তো ভাই বোন বাবা মা সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন হচ্ছে ওরা চলে আসছে, আর মানে হচ্ছে আমরা কনে নিয়ে যাচ্ছি। আর সিঁড়ি দিয়ে নামার পর হচ্ছে আমরা এখানে গাড়িতে এসে মানে বসেছিলাম, কারণ হচ্ছে অনেক পরিমাণ গরম লাগছিল। আর তখন কিন্তু প্রায় মানে 4টা 10 বেজে গিয়েছিল, মানে বাড়িতে আসতে আসতে আমাদের প্রায় 4:30 বেজে গেছে, সকাল 7:30। এরপর হচ্ছে বর কনে এখন গাড়িতে উঠবে, তারপর হচ্ছে আমি আবার গাড়ি থেকে নেমে যেয়ে একটু ভিডিও করছিলাম। তারপর যে দেখি এখানে হচ্ছে বর এবং কনে গাড়িতে উঠছিল। কনে হচ্ছে আগে উঠেছে, এখন হচ্ছে বর উঠছিল।
আর এখন তো চারিদিকে গান টান বাজছে, বিদায়ের গান। তার সাথে হচ্ছে পেছনে কিন্তু সবাই বরযাত্রারা তো রয়েছেই। যাই হোক, ওদের গাড়ি এখন হচ্ছে আগে ছাড়বে, তারপর হচ্ছে আমাদের গাড়ি ছাড়বে। এই তো সবাই এখানে হোন্ডা নিয়ে বসে আছে, আর আমার হাজব্যান্ডও এখানে বাইকে করে যাচ্ছে আমাকে রেখে। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।